BATTLE BULLS বুলস টোকেনের এয়ারড্রপ চলে আসছে। তো এয়ারড্রপটা যেভাবে নেবেন, এই এয়ারড্রপটা কিন্তু পুরোপুরি আপনার আর্ন পার আওয়ারের উপর ভিত্তি করে দিচ্ছে। আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন তাহলে এখানে দেখেন আপনার earn per earn per hour যত, সেই অনুযায়ী কিন্তু আপনাকে বুলস টোকেন দিচ্ছে। আমার যেমন আটান্ন হাজার আর্ন পার আওয়ার, তার জন্য বুলস টোকেন আমাকে দিচ্ছে যে zero point zero zero five eight bulls token আমাকে দিচ্ছে। তো এখানে সিম্পলি একটা স্মার্ট ওয়ালেটের অ্যাড্রেস দিয়ে আপনারা এয়ারড্রপটা নিতে পারবেন এবং চাইলে এর পরেও আপনারা আর্ন পার আওয়ার আরও বাড়িয়ে দ্বিতীয়বারও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। সো এর জন্য যেটা করতে হবে, প্রথমে স্মার্ট ওয়ালেটে যাবেন। স্মার্ট ওয়ালেটে গেলে আপনারা একটা বুল স্প্লিট দেখতে পারবেন। এই বুল স্প্লিটে ক্লিক করলে এখানে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে আপনারা একটা অ্যাড্রেস দেখতে পারবেন, অ্যাড্রেস শো করবে, সেইটা সিম্পলি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার ব্যাটল বুলসে চলে যাবেন। যাওয়ার পর এখানে যে ইন্টার স্মার্ট ওয়ালেট অ্যাড্রেস আছে সেখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর টেক এয়ারড্রপে ক্লিক করে দিবেন। টেক এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সব বিস্তারিত দেখাচ্ছে, শুধু আপনারা এগ্রি করে দিবেন, একটা অপশন এগ্রি করে দিয়ে কনফার্ম করে দিলেই আপনার এয়ারড্রপটা পেয়ে যাবেন। দেখেন perfect, your airdrop has been successfully created. এবার সি ডিটেলসে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে ইন প্রোগ্রেস দেখাইতেছে, তবে ইন প্রোগ্রেস থেকে কমপ্লিট হইতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা চাইলে দেখেন আমি যদি ব্যাক করি তাহলে এখানে কিন্তু এখনও কিন্তু আমি চাইলে এয়ারড্রপ নিতে পারবো। অর্থাৎ আমি যদি মাইন করে এখনও যদি আমার আর্ন পার আওয়ারটা বাড়াই সেক্ষেত্রে কিন্তু আমি আবারও এয়ারড্রপটা নিতে পারবো। সো এই চান্সও কিন্তু আছে। সো এখনও চাইলে আপনারা কাজ চালিয়ে যেতে পারেন। তো এয়ারড্রপ নেওয়ার পর আপনারা যদি আপনাদের স্মার্ট ওয়ালেটে আসেন তাহলে আপনারা কিন্তু বুলসে যাওয়ার পর আপনারা তা আপনাদের এই যে যেটা এয়ার উইথড্র দিছেন, এয়ারড্রপটা নিছেন, সেটা কিন্তু কয়েনটা কিন্তু শো করবে। যেহেতু এটার এখনও ভ্যালু নাই, ভ্যালু যেহেতু দেয় নাই তাই আপনার নিচে ভ্যালুটা লেখা নাই। সেটা অবশ্যই নভেম্বর এক তারিখের পর হয়তো আপনারা দেখতে পারবেন, বাট আপাতত এরকম শো করবে। আপনারা চাইলে এখানে বিস্তারিতও দেখতে পারেন যে কোত্থেকে আসছে, কত আসছে, সব কিছুই কিন্তু ডিটেলসে আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা এয়ারড্রপটা নিতে পারবেন, আর চাইলে এখনও কাজ আপনারা কন্টিনিউ করে যেতে পারেন।